এই বাইতুল্লাহ নির্মাণ করলেন ইব্রাহিম আলাইহিস সালাম, পুনর্নির্মাণ। এরপরে বাইতুল্লাহর সামনে দাঁড়াইয়া দোয়া করতেছেন। সবগুলো বলবো না এখন, আমি শরীরও খারাপ, বেশি সময় কথা বলতে পারবো না। রব্বানা ওয়াবা'আথ ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ইয়া আল্লাহ, বাইতুল্লাহ তো নির্মাণ করলাম, আচ্ছা এর আগের আয়াতটাও কয়ালাই কইতেইব। এর আগের আয়াতে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করতেছেন, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতান মুসলিমাতান লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ইয়া আল্লাহ, আমাকে, আমার সন্তানকে, আমার পরিবারকে তুমি মুসলমান বানায় দাও। এখন বলেন তো ইব্রাহিম আলাইহিস সালাম কি আগের থেকে মুসলমান না? মাতেন আল্লাহ ডর করে রেবু, আগের থেকে মুসলমান না নেই? আহা মাতেন, ইব্রাহিম আলাইহিস সালাম নতুন মুসলমান না আগ থেকে মুসলমান? প্রশ্ন করে শ্রোতাদেরকে, কয় নবী কি মুসলমান ছিলেন? তো শ্রোতারা কয় জি। হে কয় মাতালারা কয় নো, কয় নবী কিন্তু মুসলমান ছিলেন না। ও ভাই, নবী বলেন কুল্লু মুসলিমিন, ফরাও শুদ্ধ না, কুল্লু মুসলিমিন ইকওয়াতান। আহে কেমনে আমাদের দেশে মানুষ, সাধারণ মানুষ কোন জায়গায় যে ওরা ভুল করে আপনারা বুঝাইতেও পারি না। আরেক বক্তা কই দেন আগে কেডা কইছে হাজির নাজির নাই, আরে কোরআন শরীফ আছে না যারা ইয়ানজুরু উনজুর ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা, লা হাওলা ওয়ালা কুওয়াতা। এরা বড় বড় আল্লাহ জিহাদি। তা তার দলিল হইল নবী বলছেন সব মুসলমান ভাই ভাই। এখন যদি নবী মুসলমান হইয়া যান, আহ কি মজা লাগে, তাহলে তো নবী আমাদের ভাই হয়ে গেলেন। আর নবীরে যদি কেউ ভাই কয় সে তো কাফের হইয়া যায়। এই জন্য নবী মুসলমান ছিলেন না। নাউজুবিল্লাহ, আসতে কইবে না জোরে কইবা? এই বেকুফরে খানো দূরে কেটাই বুঝাইতো বেটা, সব পয়গম্বর মুসলমান এবং প্রত্যেক পয়গম্বর প্রথমে মুসলমান হওয়া শর্ত, সব পয়গম্বর মুসলমান। তা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তো আগের থেকেই মুসলমান, এখন দোয়ার মধ্যে কি বুঝতেছেন? ইয়া আল্লাহ আমাকে মুসলমান বানায় দাও। মুফাসসিরিনে কেরাম বলেন এর দ্বারা উদ্দেশ্য হলো ইয়া আল্লাহ এখন তো মুসলমান আছি, মৃত্যু পর্যন্ত ইসলামের উপরে রাখো। এখন আমরা দেশের কিছু নেতা আছে, ইসলাম যে কোন দিকে যায় তারই পায় না, কয় রোজা আর পূজা একই।
হায় হায়, কে বুঝাবে এদেরকে? কে বুঝাবে এদেরকে? কে বুঝাবে? আমরা বুঝাইতে গেলে আমরা খারাপ হয়ে যাই। কাজে প্রকাশ্যে যেহেতু এই বক্তব্য দিয়েছে, তার উচিত ছিল প্রকাশ্যে ক্ষমা চাওয়া যে আমার এটা ভুল হয়েছে। রাষ্ট্রীয় অধিকার হিসাবে, নাগরিক অধিকার হিসাবে আমরা পূজার বিরোধিতা করতে পারি না। গণতান্ত্রিক রাষ্ট্র, আমাদের নমাজ পড়ার অধিকার, তারা তাদের ধর্মের পূজা করার। ইসলামী রাষ্ট্রও যদি হয়, শরিয়া রাষ্ট্রও যদি হয়, তবুও হিন্দুরা তাদের তাদের পূজা করতে পারবে। বরং বর্তমান সময়ের চেয়ে শরিয়া রাষ্ট্র হলে তারা আরও বেশি নিরাপত্তা পাবে, ওটা তো ঠিক আছে। কিন্তু কোনো মুসলমান এই কথা বলতে পারে না যে রোজা আর পূজা একই। এরকম মূর্খ মানুষদেরকে যদি ইসলামের ঠিকাদারি দেওয়া হয়, তো ইসলামের তেরোটা বাজবো, বারোটা না। আরো জোরে কন না, ইসলামের তেরোটা বাজবে। কাজে বুঝে শুনে দায়িত্ব দিতে হইব। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন এবং ইসলামের হেফাজতের দায়িত্ব কোনো সরকারের হাতে দিয়েছেন না, সাধারণ মুসলিম জনগণের হাতে। কারণ সরকারের হাতে যদি কোরআন আর ইসলামের হেফাজতের দায়িত্ব দেওয়া হয় তাহলে এই রকমের ব্যাখ্যা হইব। কিন্তু আমরা স্বাধীন, আমরা স্বাধীন। আমার বাবাও যদি ভুল করে আমাকে ধরতে হবে, এটাই কওমির শিক্ষা, এটাই দেওবন্দীদের শিক্ষা। নিজের সন্তান যদি ভুল করে তবু আমরা ভুল ধরি। আল্লামা সাইদ সাদ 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 কান্দালবি, সুবহানাল্লাহ, তাবলীগের বড় মুরব্বীর সন্তান, তাবলীগের সিলসিলার যারা তাবলীগ সৃষ্টি করলেন তাদের সন্তান, কিন্তু যখন থেকে ভুল করতে আরম্ভ করলেন উলামায়ে দেওবন্দ বললেন নো কম্প্রোমাইজ। আর জোরে কন। আমরা তো আমরা বাইরেও ছাড়ি না, বাপরেও ছাড়ি না। আমরা আমরা দেওবন্দিরা দলের নামই হইল দরাদরি। বাংলাদেশে তিন দল, এক দলের নাম হইল বাড়াবাড়ি, আর এক দলের নাম হইল সারাসারি, আমাদের নাম হলো দরাদরি। কথা কেন না, ডরাইতেছেন না গীতা? এ দরাদরির ব্যাখ্যা বুঝেন। দরাদরির ব্যাখ্যা দুইটা। এক নম্বর, দেওবন্দওয়ালারা আল্লাহ নবীর সুন্নত ধরলে কখনো ছাড়তে রাজি হয় না। ঠিক তেমনি ভাবে ইসলামের বিকৃতির দিয়ে কেউ যদি বক্তব্য দেয় তবু ওলামায়ে দেওবন্দ ছাড়ে না। আরো জোরে। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ বাইতুল্লাহ যে বানালাম, এই বাইতুল্লাহ তো কিয়ামত পর্যন্ত জিন্দা রাখতে হবে, এই দুনিয়াতে তোমার তাওহীদের আওয়াজকে জিন্দা রাখতে হবে। যদি এই বাইতুল্লাহকে জিন্দা রাখতে হয়, যদি কিয়ামত পর্যন্ত তাওহীদের আওয়াজকে জিন্দা রাখতে হয়, তাহলে আল্লাহ আপনার কাছে দোয়া। কি দোয়া করতেছেন? রব্বানা ওয়াবআথ ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। ইয়া আল্লাহ, এমন একজন রাসূল পাঠাও যেই রাসূলের ডিউটি হবে তিনি তোমার কিতাব তাদেরকে তেলাওয়াত করে শিখাবেন, তোমার কিতাবের তালিম দিবেন, শিক্ষা দিবেন, তারপরে আপনার হাদিস শিক্ষা দিবেন এবং মানুষের অন্তরগুলোকে গুনার ময়লা থেকে পবিত্র করবেন। কয় ডিউটি হইল?
ইয়াতলু আলাইহিম আয়াতিক, আপনার আয়াতগুলো পাঠ করে শোনাবেন। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, তিনি মানুষদেরকে আপনার কিতাব শিক্ষা দেবেন। ওয়াল হিকমা, হিকমত শিক্ষা দেবেন, অর্থাৎ হাদিস শিক্ষা দেবেন। এবং ওয়াইজাক্কিহিম, মানুষের অন্তরগুলোকে পবিত্র করবেন। এই সিলেবাস দিয়ে আপনি একজন রসুল পাঠান, এই মক্কার মানুষদের মধ্য থেকে আপনি পাঠান। দোয়াটা করছেন কোন জায়গায়? কোন জায়গায়? মাতুন না, হুমায়ুন চত্বর, শ্রীরামপুর চৌরাস্তা, বাইতুল্লাহর সামনে। বলেন কার সামনে? বাইতুল্লাহর সামনে। দোয়া কবুলের জায়গা। ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর বন্ধু, আল্লাহ বলেন চলো বন্ধু, দোয়া তোমার কবুল। আমরার কবুলের চিন্তা আসেনি, আমরার কবুলের চিন্তা নাই। আমরা হইল আলহাজ না আনেকলে চান্দা ঘুরাই নাকি। আরে ময়মনসিংহ হালুয়াঘাট একবারে মাদ্রাসা চান্দা দিছে দশ হাজার টাকা হাজি সাহেব। তো ওই এলাকার মানুষে তারা হাজি সাহেবই চিনে আর কি, হাজি সাহেব। তো উনি মাদ্রাসার হুজুরের নাম লেখছেন যে শুদ্ধ করে লেখছেন আলহাজ অমক। বেটা তো আলহাজ আর হাজির পার্থক্য বুঝে না, হ্যাঁ এটা যে একই জিনিস। বেটা মনে করছে আলহাজ আরও কোনটা, বেটা রাগ করিয়া গুসা করে লিছে, কয় আপনি আলহাজ লিখলেন কোন, আমি হাজি সাহেব, আমি টাকা দিব না। একবারে আল্লাহ লাগিয়ে হয়েছে মাতেন না। আমরা বাংলাদেশে দেখবা কিছু মসজিদের আশপাশে কিছু লোক থাকে, গিয়ে ওই ইমামরে ধরে, হ্যাঁ ইমাম সাহেব মসজিদের ফ্লোরে বালি কেন? আপনি কে? আমি কি চেনেন, আমি প্রতি বছর মসজিদে বছরে আড়াইশো টাকা দিই। উনি বছরে আড়াইশো টাকা দেন, এই জন্য ইমামের উপরে আঙ্গুল দিয়ে কথা বলেন। বলেন এরকম বাটপার আসেনি আমরা দেশ? হ্যাঁ, সব খবরদারি ইমাম। নিজে নামাজ পড়ে না এটাও ইমামের দোষ, তার বউয়ে নামাজ পড়ে না এটাও ইমামের দোষ, তার তার বাচ্চা কাচ্চা তার কথা শুনে না এটাও ইমামের দোষ, সব ইমামে ইমামের দোষ। কবুলের চিন্তা নাই আমাদের। নামাজ পড়লে কবুলের চিন্তা করতে হবে, রোজা রাখলে কবুলের চিন্তা করতে হবে, সদকা করলে কবুলের চিন্তা করতে হবে। কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা, ওনার কাছে এক লোক এসে বলে, হুজুর আমি যে নামাজ পড়ি, এই নামাজ যে কবুল হয় এটার কোনো আলামত আছে? কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি বলেন, হ্যাঁ, আপনার নামাজ কবুল হয় কিনা চিনার বুঝার আলামত আছে। বলে কি আলামত হুজুর? বলে তুমি যদি ফজরের নামাজটা সুন্দর করে পড়ো, এরপরে যদি এইভাবে জোহরের নামাজটাও সুন্দর করে পড়ো, বোঝা গেল তোমার আগের ফজরের নামাজ কবুল। যদি আবার আসরের নামাজটা সুন্দর করে পড়ো, বোঝা গেল আগের জোহরের নামাজ কবুল। যদি মাগরিবের নামাজটা আবার পড়ো, তাহলে বোঝা গেল আসর কবুল। যদি এশার নামাজটা সুন্দর করে পড়ো, তাহলে বোঝা গেল মাগরিবের নামাজ কবুল। সার্বিকভাবে সব এবাদত বন্দিগি কবুল হয় কিনা এটা বোঝার আর একটা আলামত আছে। এবাদত বন্দিগি করে যদি মানুষের ভিতরে নম্রতা বাড়ে, তাওয়াজু বাড়ে, নিচতা বাড়ে, তাহলে বোঝা গেল এবাদত কবুল হচ্ছে। আর যদি এবাদত করার পরে অহংকার বাড়ে, বেটা মরে কেন মই তিন চিল্লা দিয়ে আইছি, মরে জানো মই সাতত্রিশ বার হজ করছি, তো বোঝা গেল এবাদত একটাও কবুল হয়েছে না। কথা কয় না। এবাদত দ্বারা যদি অহংকার বাড়ে এটা কবুলের লক্ষণ নয়। এবাদত দ্বারা যদি নম্রতা বাড়ে বোঝা গেল এবাদত কবুল। কাজে আমরা কবুলের চিন্তা করবো তো ইনশাআল্লাহ। তো ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কবুল হয়ে গেছে। সেই দোয়ার বদৌলতে আল্লাহ আমাদের নবীকে পাঠাইলেন। জোরে বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। এই জন্য আল্লাহ সূরা বাকারার আরেকটা আয়াতে বলছেন, মক্কার মানুষদেরকে সম্বোধন করে, কামা আরসালনা ফীকুম রাসূলান মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফী কামা আরসালনা ফীকুম রাসূলান মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। আল্লাহ বলেন, তোমাদের মধ্য থেকেই তোমাদের মাঝে এমন একজন রাসূল পাঠালাম, যে রাসূলের ডিউটি হলো, সিলেবাস হলো, তিনি তোমাদেরকে আমার কিতাব শিক্ষা দেন, তিনি তোমাদেরকে হাদিস শিক্ষা দেন, এবং তিনি তোমাদেরকে এমন এমন জিনিস শিক্ষা দেন যেগুলো তোমরা জানতেই না। তাহলে আল্লাহ নবীর সিলেবাস ছিল, যে সিলেবাসটা আল্লাহ দিয়েছেন, এক নম্বর কোরআন শিক্ষা দেওয়া, দুই নম্বর হাদিস শিক্ষা দেওয়া, তিন নম্বর মানুষের অন্তরগুলোকে গুনার ময়লা থেকে পবিত্র করা। আপনাদের শ্রীরামপুর মাদ্রাসায় একটা ছাত্রকে ভর্তি করলেই নুরানি জামাতে প্রথমে কি শিখায়? পড়ো আলিফ, কয়নি, বা তা সা। বলেন আলিফ বা তা যে শিখায়, এগুলো অনর্থক না অর্থ আছে? এগুলো কিন্তু ইংরেজি গ্রামার শেখায় না কোরআন শরীফ শিখাইবার লাগে? আরে মাতুন না, কোরআন শিখাইবে থেকে আলিফ বা তা পড়ায়, তাও কি প্রত্যেকটা আলিফ বা তার যদিও আমরা জানি না, কিন্তু প্রত্যেকটা হরফের গভীর গভীর অর্থ আছে, মর্ম আছে, যেগুলো আমরা জানি না। এখন মজার একটা ঘটনা শোনেন, এটা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহির তার তাকরীরের মাঝে আছে, খুতবাতে হাকিমুল ইসলামে, এই সর্বশেষ খণ্ড বারো নম্বর খণ্ডে। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনার বয়স যখন পাঁচ বছর হলো, কত বছর? স্বাভাবিক মায়েরা সন্তানের বছর পাঁচ বছর হয়ে গেলেই তারা উস্তাদের কাছে পড়ার জন্য পাঠায়। তো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স যখন পাঁচ বছর হয়ে গেল, তাহলে ঈসা নবীর মা উস্তাদের কাছে পড়ার জন্য ঈসা নবীকে পাঠিয়ে দিলেন। বলেন বয়স কত? পাঁচ বছর। কিন্তু মরিয়মও তখন হয়তো জানেন না যে যারা পয়গম্বর হন, যারা নবী হন, এদেরকে দুনিয়ার কোনো মানুষ উস্তাদ পড়াইতে পারে না। কোনো পয়গম্বরের দুনিয়াতে কোনো মানুষ উস্তাদ নাই, কারণ পয়গম্বরদের উস্তাদ হলেন সরাসরি আল্লাহ। মানুষ পয়গম্বরকে পড়াইবার যোগ্যতা রাখে না। হ্যাঁ, মরিয়ম তো জানেন না, পাঁচ বছর হয়েছে সন্তান পাঠিয়ে দিয়েছেন। ঈসা আলাইহিস সালামকে বইছেন, দর্শে ক্লাসে বসছেন, এখন উস্তাদ পড়াইতেছে, কও আলিফ। পাঁচ বছরের শিশু ঈসা নবী বলেন আলিফের অর্থ কি?
ওস্তাদ আরে ভাই, অদ্ভুত প্রশ্ন, আলিফের কি অর্থ? এগুলো অক্ষর, এগুলো কোনো অর্থ নাই। পাঁচ বছরের শিশু ঈসা নবী বলেন, যে জিনিসের অর্থ নাই এমন অনর্থক জিনিস আপনি কেন পড়ান? এতে বেহুদা কাম। আল্লাহ সময় দিছে, সময়ের মূল্যায়ন করতে হবে। আপনি যে জিনিসের অর্থ নাই, বেকার জিনিস আপনি পড়ান। কারে বাবা, এগুলো হরুফুল হিজা, এগুলো কোনো অর্থ নাই। ঈসা নবী বলেন অবশ্যই অর্থ আছে। মাত্র পাঁচ বছরের বাচ্চা, সুবহানাল্লাহ, বলে অবশ্যই আলিফের অর্থ আছে। তুমি কি জানো আলিফের অর্থ? পাঁচ বছরের বাচ্চা বলেন, হ্যাঁ আমি আলিফের অনেক অর্থ জানি। আরে মোটা করি কন্যা, সুবহানাল্লাহ। বলে আমি জানি আলিফের অনেক অর্থ আছে। এবার ওস্তাদ বলে তাহলে তুমি বলো। উনি বলেন আলিফের অর্থ আপনি জানেন না, আপনি উস্তাদ হওয়ার যোগ্য না। বালিশ দিলে খাম হইতো না, চাইও খাম হইতো না, আমার হায়াত শেষ হয়ে যাবে, আর কয়েক মিনিট আছে। ঈসা আলাইহিস সালাম বলেন আপনি যেহেতু আলিফের অর্থ জানেন না, কাজে আপনার উস্তাদগিরি করার যোগ্যতা নাই। আমি যেহেতু আলিফের অর্থ জানি, আমার উস্তাদগিরি করার যোগ্যতা আছে, কাজে আপনি ছাত্র জায়গায় আসেন আর আমাকে উস্তাদের জায়গা দেন। কত বছর বয়স? এই নবীদের ওয়ারিস উলামায়ে কেরাম মাদ্রাসায় যারা পড়ে এরাও ছোটবেলায় বহুত বুদ্ধি থাকে। আমি প্রায় ওয়াজে বলি এটা, আমার সারা জীবন মন থাকবে। ব্রাহ্মণবাড়ি একটা মাদ্রাসা আছে, খতমে নবুয়ত মাদ্রাসা, কান্দিপাড়া, বলেন কি নাম? খতমে নবুয়ত মাদ্রাসা। ভালো লেখাপড়া হয়, খুব কড়াকড়ি মাদ্রাসা। তো ওইখানে নুরানি জামাতের এক পিচ্চি ছাত্র একদিন অজুখানায় বসে অজু করতেছে, আর ওই মাদ্রাসার পোশাকের নিয়ম হলো সবাইকে জুব্বা পড়তে হয়। তো এই বাচ্চা অজুখানায় বসে অজু করতেছে, পাশে আরেক ভদ্রলোক বসছে, বসে ঠাট্টা করতেছে আর কি, এই জুব্বা ধরে করতেছে, সে হুজুররা ব্রাহ্মণবাড়ির ভাষায় কইতেছে, হুজুররা লম্বা লম্বা পাঞ্জাবি বানায় কাপড়ের দাম বাড়াই লিছে। আল্লাহ একবার। এই ছোট বাচ্চা পট করে এই এই ভদ্রলোকের থুতার ধরে কয়, আপনারা দাড়ি কামাইতে কামাইতে ব্লেডের দাম বাড়াই লিছে। আমি তো বালা কাম করছি, সুন্নত সুন্নত পালন করতে গিয়ে কাপড়ের দাম বাড়াইছি, আপনি তো সুন্নতের উল্টা চলে ব্লেডের দাম বাড়াই দিয়েছেন। হ্যাঁ, নবীর ওয়ারেস, কাজে নবীর ওয়ারেসদের সাথে ধাক্কা লাগতে আইসো না। এখন আরো কয়েকটা ঘটনা কয়েলে, যেহেতু বালিশ দিছে, বালিশের একটা জাকাত আছে না নেই? আল্লামা ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাই, তাজুল ইসলাম ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাই, উনি ট্রেনে সফরে যাবেন ব্রিটিশ আমলে। ব্রিটিশ আমলে ট্রেনের যে ফার্স্ট ক্লাস থাকতো এটাকে বলতো আপার ক্লাস। এখন আপার ক্লাসে সবাই উঠতে পারে না, একেবারে আলট্রা মডার্ন যারা বড় লোক মানুষ, যেমন সিলেট থেকে ঢাকা সবাই তোর বিমানে যায় না, এরকম আপার লেভেলের মানুষ আপার ক্লাসে উঠে। তো ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলী প্রোগ্রামে যাবেন, মানুষ ব্যবস্থা করে দিয়েছে ওনার ভক্তরা, উনি বসছেন। আর এক ভদ্রলোক আইসা, হুজুর কেন আপার ক্লাসে? তার যে জলা, হায় রে জলা, হায় রে জলা। আমরা এক নেতা এত বক্তব্য দিছিল, জ্বালা রে জ্বালা।
হায় রে জ্বালা, তার বড় জ্বালা উঠছে। এখন সে ঠাট্টা করিয়া ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাইহির কাছে আইসে বলে, হুজুর কাঠমুল্লা কারে কয়? হুজুরে জিজ্ঞেস, হুজুর একটু কথা বলতে পারে, মাইন্ড করবেন না, কাঠমুল্লা কাকে বলে? আল্লামা তাজুল ইসলাম ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাইহি বলেন, মোল্লা ইটারে কয়। কথা কয় না, মোল্লা কারে কয়? আরে এখন তো এটা বালা, লাইক লাইক, আগের জমানায় এটা বালা আছিল না, এটা দেখাইলে মানুষে খারাপ মনে করতো। তো উনি বলেন মোল্লা এটারে কয়, ভয় নাই তো, আল্লাহওয়ালা মানুষ। এই বেচারা তো খুব রাগ করছে, হুজুর আপনি আমাকে এটা অভদ্র আচরণ করলেন, আপনি এটা কেন দেখাইলেন? বলে হ্যাঁ এটার নাম মোল্লা। কেন? দেখেন হাতের যে পাঁচ আঙ্গুল, একমাত্র এই আঙ্গুলটাই সব আঙ্গুলের মাথার উপর দেয়া যায়, আর কোনো আঙ্গুলের এই যোগ্যতা নাই। কথা কয় না? কাজে তোমার মায়ের বিয়ার হালার সময় মোল্লা লাগে, কথা বলেন না? তোমার বাচ্চার আকিকার সময় মোল্লা লাগে, তোমার বউ যখন ডেলিভারি কেসে আট পা পরে তখনও মোল্লা লাগে, তুমি যখন মহিলা কবরে যাও তখনও মোল্লা লাগে। আর জোরে কর, লাগেনি মোল্লা? হ্যাঁ, তো জবাব পাইছি নি। ফখরে বাঙ্গাল এরকম বহুত আজীব আজীব ঘটনা আছে। আরেকটা ঘটনা আছে ওনার, ব্রাহ্মণবাড়িয়া না ভৈরব মনে হয়, ভৈরবে কোন এক হোটেলে হুজুর খাইতেছে, সে মারা গেছে। তো এত বড় আলেম সুন্নতের পাবন, তে কাটা কোটা মাছের তারপর গোস্তের হাড্ডি গুড্ডি সব চাবাই টাবাই খাইতেছেন, হ্যাঁ আল্লাহর নিয়ামত। তে পাশের থেকে আরেক লোক, ভদ্রলোক বেচারা ডাইন হাতে সুরট খাইতেছে আর বাম হাতে চা খাইতেছে। দেখুন না আপনার দেশও কিছু মানুষ আছে এই জায়গা এই জিনিসটা সকালে ফজরের পরে খুব বালা জায়গাত গিয়া খায়, ডাইন হাতে খায়, সম্মানী জিনিস। তা ডাইন হাতে সুরট খাইতেছে আর বাম হাতে চা খাইয়া আস্তে আস্তে হুজুরের কাছে আইছে। এত চিনছে না তাজুল ফখরে বাঙ্গাল কোন জিনিস। আর ঠাট্টা করে হুজুর হ্যাঁ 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 একটা কথা জিজ্ঞেস করতে পারি? যে বলো। যা আপনার বাড়ি থেকে কুকুর বিড়াল আছে? বলে আছে তো। হুজুর টের পাইলেছেন হ্যাঁ কিতা কইব, কয় কুকুর বিড়ালে কিতা খায়? তো হুজুর কইবে খাডা উডা খায়। তো হে কইতো হয় তা আপনি কুত্তা বিড়াল খাওয়ান খাই নেমে মেচা বইয়া, ই ঠাট্টা করতো। তো হুজুর দেখেন কি জবাব দিছেন, কারণ হ্যাঁ আমার বাড়ির কুকুরটা এবং বিড়ালটা অত্যন্ত শিক্ষিত এবং ভদ্র, এরা সকালে একবার ডান হাতে সিগারেট খায়, বাম হাতে চা খায়। ওই চিনি জবাব। আমরা কার ওয়ারিস? আম্বিয়া কেরামের ওয়ারিস। কথা দিয়ে আমাদের সাথে টক্কর নিতে আইবা, এই ভুল কাম কইরো না, এই ভুল কাম কইরো না।
নিজেকে নষ্ট করো না। তো যাই হোক মাহতারাম হাজরিন, তাহলে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আলিফের অনেকগুলো অর্থ বললেন। উস্তাদ আশ্চর্য হয়ে গেছেন যে এত বছর যাবৎ পড়াই আমি তো এগুলো জানি না, কিন্তু এই উস্তাদ তো জানে না যে পাঁচ বছরের বাচ্চা তিনি কোনো সাধারণ মানুষ না, তিনি হলেন জন্মলগ্ন থেকে আল্লাহর পয়গম্বর নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ উনি জন্মের পরে মায়ের কোলেই তো বলছেন আল্লাহ আমাকে নবী বানাইছেন, কইছেন না? হযরত ঈসা নবী যখন জন্ম হলো বাবা নাই, তখন বনে ইসরায়েলের মানুষ মারিয়ামকে এসে দোষারোপ করতেছে, হে হারুনের বোন, ইয়া উখতা হারুন মা কানা আবুকি ইমরাআ সাউইন ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া ফাআশারাত ইলাইহি ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়া ক্বালা ইন্নী আবদুল্লাহ আতানি আল-কিতাব ওয়াজআলানি নাবিয়্যা। হে হারুনের বোন মারিয়াম, তোমার বাপ মা কত ভালো ছিল, এই বাচ্চা কই পালা, বাচ্চার কোনো বাপ নাই, তোমার কোনো স্বামী নাই, এই বাচ্চার বাবাকে বলো। কিন্তু আল্লাহ আগে মারিয়ামকে বলে দিয়েছিলেন কোনো কথা কয় না, চুপ থাকবা। মান সাকাতা নাজা, যে চুপ থাকে সে মুক্তি পায়। আর আমরা দেশের এখন নতুন প্রজন্মের কারবারি হলো খালি কইলি তো, খালি ফেসবুকে লিখে লিত, খালি ফেসবুকে লিখতো, হে নমাজ পড়ানো এক ওয়াক্ত লিখলে আরেকজন তাহাজ্জুদ গুজার বুজুর্গের বিরুদ্ধে বললেন বেয়াদব আছে না নাই? লেখে লেব অমক হুজুরের বিরুদ্ধে, লেখেলে অনেক শেখুল হাদিসের বিরুদ্ধে, এই বেটা তুই তো ফজরের নামাজ পড়স না, তুই আরেকজন তাহাজ্জুদ গুজার আল্লাহওয়ালার বিরুদ্ধে লিখিস। আরে আল্লাহ নবী বলছেন মানে আদালি ওয়ালিয়ান ফাকাত আযানতুহু বিল হারব, আল্লাহ বলছেন যে ব্যক্তি আমার ওলিদের বিরুদ্ধে লাগে আমি আল্লাহ তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। কোনো খালি লিখে লিখতো, খালি না জবানের কন্ট্রোল আছে না লেখার কন্ট্রোল। জোর হাত করে বলে, ও যুবক ভাইয়েরা, নতুন প্রজন্ম, মুরব্বীদের বিরুদ্ধে ফেসবুকে লেখো না, তাদের নিয়ে ঠাট্টা করো না, নিজের জীবনকে ধ্বংস করবা। মত পার্থক্য থাকতেই পারে, দৃষ্টিভঙ্গির পার্থক্য থাকতে পারে, কিন্তু তুমি হিসাব করবা আমি তো ঠিক মতো নামাজই পড়তে পারি না, কিন্তু আল্লাহর এই অলির তো তাহাজ্জুদ তো মিস হয় না, কেন লেখালেখি করো? তা হযরত মারিয়াম চুপ, আল্লাহ বলছেন কথা কইবা না। মারিয়াম ইশারা দেয়া দিয়েছেন, বলে শিশু ঈসা নবী কুলের বাচ্চা, এর জিগাও, মুখ দিয়ে কইছে না ইশারায়। এরা কয় কালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাদি সাবিয়া, এই মারিয়াম পাগল নাকি, এই বাচ্চার সাথে আমরা কথা বলবো, এই কুলের বাচ্চা? খালি কইতেছে কুলের বাচ্চা কেমনে কথা কইবে, এমনি শিশু ঈসা নবী বলেন ক্বালা ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা। হে বনি ইসরাইলের বংশ, আমি আল্লাহর বান্দা, আল্লাহ আমাকে নবী বানাইছেন, আল্লাহ আমাকে কিতাব দিয়েছেন। আর জোরে কোন। তো মুহতারাম হাজরিন, তাহলে এই আলিফ বা তা আমরার মাদ্রাসাত ফরানি হয়নি, আজাইরা ফরানি হয় না, অর্থ আছে, অর্থ বোঝার যোগ্যতা আমাদের নাই, কিন্তু অর্থ আছে। এবং এই আলিফ লাম কেন পড়ানো হয়, আলিফ বা তা কেন পড়ানো হয়? আল্লাহর কালাম শিক্ষা দেওয়ার জন্যে। তাহলে আল্লাহর নবীর সিলেবাস এক নম্বর আল্লাহর কালাম, আমাদের কওমি মাদ্রাসার এক নম্বরের সিলেবাস হইল পবিত্র কোরআন, আল্লাহর কালাম। মিল আসেনি? দুই নম্বর নবীর সিলেবাস হলো হাদিস, হিকমত। হিকমত দ্বারা হাদিস অর্থ কেমনে হলে এই ব্যাখ্যা আপনারা বুঝবেন না, উলামায়ে কেরাম মাদ্রাসার ছাত্র হলে বুঝাতে পারতাম, কিন্তু সোজা কথায় মুফাসসিরিনে কেরাম বলেন এখানে হিকমত দ্বারা উদ্দেশ্য হলো হাদিস। এখন আমাদের এই শ্রীরামপুর মাদ্রাসায় নুরানি জামাতে ছাত্র ভর্তি হইলে যেদিন ভর্তি করে এদিন থেকেই শুরু হয় কালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। কয়নি? আইজ তো মনে হয় কইছে মাইকো, কইছে না নি? আরো কত হাদিস মুখস্থ জানে, সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ নবীর দুই নম্বর সিলেবাস হইল হাদিস শিক্ষা দেওয়া। আমাদের দেওবন্দি সিলসিলার চার দেয়ালে বন্দি কওমি মাদ্রাসার দুই নম্বর সিলেবাস হইল হাদিস শিক্ষা দেওয়া। তিন নম্বর নবীর সিলেবাস হইল মানুষের দিল কলবটাকে গুনার ময়লা থেকে পবিত্র করা। আলহামদুলিল্লাহ, শতভাগ সফল উলামায়ে দেওবন্দ। আরো জোরে কন। আমরার বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব, ওনাকে যদি জিজ্ঞেস করা হয় আপনি তো অনেক বড় ডক্টর প্রফেসর, আপনি অনেক কিছু মানুষকে শিখাইছেন, কেমনে কৌশল করে সুদ খাইতে হয় এটাও শিখাইছেন, সবই তো শিখাইছেন আপনি, কিন্তু আপনার জিন্দিগিতে এমন কোনো দৃষ্টান্ত কি আছে যে কোনো একটা বদমাশ আপনার হাত ধরে তওবা করে ভালো হয়ে গেছে, বদমাশি ছেড়ে দিয়েছে, কোনো একটা চোর ডাকাত তওবা করে চুরি ডাকাতি বাদ দিয়েছে, কোনো একজন জিনাখোর তার জিনা বাদ দিয়েছে, কোনো একজন নেশাখোর আপনার হাত ধরে নেশা বাদ দিয়েছে? প্রমাণ দেখাতে পারবেন? আমি নিশ্চিত ডক্টর ইউনূস সাহেব একটা তো দূরের কথা, আধা খান প্রমাণও দেখাইতে পারতাম না। আরো জোরে কর। কিন্তু শেখে কৌরিয়ার ইতিহাস যদি তালাশ করেন, না জানি কত হাজার মানুষ তার হাত ধরে তওবা করে ভালো হয়েছে, না জানি শেখে বাগার ধমক খায়া কত বদমাশ তওবা করে ভালো হয়েছে, না জানি শেখে ফুলবাড়ির ধমক খায়া কত মানুষ তওবা করে ভালো হয়েছে, না জানি শেখে বরনবীর মায়াবী কণ্ঠের নসিহত সইনা কত বদমাশ তওবা করে ভালো হয়েছে, না জানি আল্লামা আহমদ শফির হাত ধরে কত চোর ডাকাত বদমাশ তওবা করে ভালো হয়েছে। কেন? সাদ্দে আলের বন্দি হক্কানে আলেম। আর জোরে কান, তোমরা একটা প্রমাণও দেখাইতে পারবে না।